Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকে শুক্রবার চোদ্দোই মার্চ আর আজকে হলো দোল। সবাইকে দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নিও আর ছোটরা আমার আশীর্বাদ আর ভালোবাসা নিও। তো চলো আজকের ভ্লগটা শুরু করছি। এখন বাজে প্রায় সকাল সাড়ে নটা মতো, আর আজকে আমরা দোলের দিনের ব্রেকফাস্ট রেখেছি egg sandwich. অনেক দিন এই এগ স্যান্ডউইচটা খাওয়া হয়নি, অনেক দিন বানানো হয়নি। আসলে টিফিনে যদি আমরা এই স্যান্ডউইচটা নিয়ে যাই তাহলে না প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয় এই পাউরুটিটা খেলে, তাই জন্য এটা যেদিন আমরা বাড়িতে থাকি সেদিনই বানানো হয়। আর এটা আমার শ্বশুরমশাই খেতে খুব পছন্দ করেন। তো আজকে যেহেতু দোল সেই জন্য বাবারও আজকে ছুটি, তাই ভাবলাম এই এগ স্যান্ডউইচটাই বানানো যাক। তো কিছুই তো ঘরে ছিল না, সকাল সকাল আগে সুইগি থেকে অর্ডার প্লেস করেছিলাম, সব আসলো, তারপরে বানানো শুরু করলাম। এই এগ স্যান্ডউইচটা বানানো ভীষণই সহজ। যদি বাড়িতে বেসিক কয়েকটা জিনিস থাকে তাহলেই কিন্তু তোমরা এটা মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারবে। তো এটার জন্য আমি ব্রাউন ব্রেড ইউজ করি, কারণ এখন ম্যাক্সিমামই আমরা ব্রাউন ব্রেড খাই। আর তার সাথে একটু পেঁয়াজ কুচি দিই, ডিমটা সেদ্ধ করে নিই। ডিমটা সেদ্ধ করে আগে এরকমভাবে একটা চামচ দিয়ে বা তোমরা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারো বা একটু স্ম্যাশও করে নিতে পারো। আমি এরকমভাবে কেটে নিই যাতে একটু ডিমটা বড় বড় থাকে। তার মধ্যে এবারে নুন, একটু গোলমরিচের গুঁড়ো, যদি তোমাদের কাছে মিক্সড হার্বস বা অরিগ্যানো থাকে দিতে পারো, আদারওয়াইজ তোমরা এটাকে ইগনোরও করতে পারো। আর একটু দিয়ে দিই চিলি ফ্লেক্স। তারপরে এর মধ্যে দিই মেয়োনিজ। হ্যাঁ, মেয়োনিজটা কিন্তু একদম লাগবেই। যদি তোমাদের ঘরে মেয়োনিজ না থাকে তাহলে কিন্তু তোমরা ডিম দিয়েও মেয়োনিজ বানিয়ে নিতে পারো। ডিমটা মিক্সির মধ্যে দিয়ে তার মধ্যে একটু নুন একটু মিষ্টি দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নেবে, দেখবে মেয়োনিজ রেডি। তো সেইভাবেও কিন্তু তোমরা এটা বানাতে পারো। তো তারপরে মেয়োনিজটা দিয়ে দিলাম, বেশ অনেকটা পরিমাণেই মেয়োনিজ লাগে। তারপরে এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে।
মিক্স করে পাউরুটির মধ্যে যেরকমভাবে দেয় পুর সেরকমভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমার কাছে যেহেতু স্যান্ডউইচ মেকার আছে তাই জন্য আমি স্যান্ডউইচ মেকারে ঢুকিয়ে দিই। তোমাদের কাছে যদি না থাকে তাহলে কিন্তু তোমরা কড়াইয়ের মধ্যে একটু বাটার ব্রাশ করে তার মধ্যে পাউরুটিগুলো দিয়েও করতে পারো। আর স্যান্ডউইচ মেকারে দেওয়ার আগে আমি পাউরুটির ওপরে আর নিচে একটু বাটার লাগিয়ে দিই, তাহলে জিনিসটা বেশ খেতে ভালো হয়। মোটামুটি মিক্সচার করা ডান। এরপরে পাউরুটিগুলোর মধ্যে এটাকে দেবো। তো স্প্রেডটা মোটামুটি সব পাউরুটির মধ্যেই আগে লাগিয়ে নিই, না হলে কোনোটায় বেশি কোনোটায় কম বা লাস্টে দেখি থাকেই না। তাই জন্য আগে সব পাউরুটিগুলোতে দিয়ে দেন আমি এক একটা করে স্যান্ডউইচ মেকারে দিই। হয়ে গেছে একটা। এবারে এটাকে মাঝখান থেকে কেটে সার্ভ করব। প্রথমে দুটো বানিয়ে নিলাম, কারণ শুভর পেয়ে গেছে প্রচণ্ড খিদে, তো ওকে আগে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ কেমন ভেতরে স্টাফিংটা থাকে। আর একটুখানি গার্নিশ করে দিয়েছিলাম, সস ও এমনিতে পছন্দ করে না, বাট ভাবলাম একটু সুন্দর করে প্রেজেন্ট করলে না মনটাও ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে, তাই জন্য মাঝখানে বেশ একটু সস দিয়ে দেন আমি ওকে এটা দিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের এবছরের দোলের ব্রেকফাস্ট। ন্যাচারালি বাঙালি ব্রেকফাস্টই হয়, বাট এবছর একটু অন্যরকম। আর এবছরের দোলটা আমাদের কাটবে একটু অন্যরকম। বাড়িতেই মোটামুটি প্ল্যান আছে, প্রত্যেক বছরই কোথাও না কোথাও ঘুরতে যাই। আগের বছরে গেছিলাম শান্তিনিকেতনে, সেটা একটা অসাধারণ দোল ছিল, সেই এক্সপিরিয়েন্সটাও খুব দরকার ছিল জীবনে। কিন্তু এবছর ভাবলাম বাড়িতেই কাটাই।
কিন্তু এগুলো আমরা জল দিয়ে পরে ফোলাবো না?
আসলে মা বাবাও তো থাকে, আর আদুর জন্য ওদের বেশ মজাই হয়, ও না থাকলে কিন্তু ওদের কিছুই ভালো লাগে না।
হ্যাঁ,
এই যে মিষ্টু রানিও চলে এসেছে।
আচ্ছা ঠিক আছে।
আজকে আমাদের প্রোগ্রাম আছে মিষ্টু, সোনালি, গৌতম দাকে নিয়ে, তো একসাথেই বাড়িতে রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে একসাথে, রং খেলা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে আমরা তাহলে এগুলো দিয়ে পরে আমরা আবার জল দিয়ে ফোলাবো। জল না, রং দিয়ে তো।
আজকে আমাদের মেনুতে আছে প্রথমে চিকেন পকোড়া, তারপরে মাছ ভাজা মানে কাতলা মাছের পেটি ভাজা, আর তার সাথে হচ্ছে মাটন।
হ্যাঁ।
মাটনটা গৌতম দাই রান্না করেছে, ভীষণই সুন্দর হয়েছিল খেতে। আর পকোড়াটাও ওরাই এসে ভাজা শুরু করেছিল, আমি জাস্ট লাস্ট দিন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে মা বাবা ওপরে এসেছিলো, একটু আবির খেলা হলো প্রথমে ছাদে, তারপরে আমরা বেরিয়েছিলাম মাঠে।
আদুর এটা চার নম্বর হোলি। প্রথম তিনটে বছর তো সেরকমভাবে কিছুই বোঝেনি, কিন্তু এই বছর কিন্তু ভীষণ মজা করেছে। এই বছরে আসলে বুঝতে পেরেছে রঙের মানেটা কি। আস্তে আস্তে বড় হচ্ছে না, তো ভীষণ মজা পাচ্ছিল। ওর দাদা না দাদিকে রং মাখিয়ে সারা ছাদ পুরো আবিরে আবির করে দিয়েছিল। তো এইভাবেই আমাদের এই বছরের দোলটা খুব ভালো কাটলো। আশা করি তোমরাও দোল ভালো কাটিয়েছো। কে কেমনভাবে এনজয় করলে আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর এই ভিডিওটা আমি শেষ করছি এখানে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার নেক্সট আর একটা ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.